আসসালামু আলাইকুম। আবার ঝুমকা মডেলের চলে আসলো। তো এটা হচ্ছে লাভ মডেলের ঝুমকা, এটা তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। তো এটা হচ্ছে পিঙ্ক, আর দুইটা কালার আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো ওই কালারগুলো দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যারা এই টাইপের পণ্যগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে ডিটেলসে, তো যারা নিতে চান অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া যদি অন্য টাইপের কোনো পণ্য নিতে চান সেটাও দেখতে পারেন, আমার ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, তো বিভিন্ন ধরনের কালেকশন দেওয়া আছে। তো আপনারা যে টাইপের পণ্য নিতে চান আমার ভিডিওগুলো দেখবেন, পছন্দ হলে বলতে পারবেন। আর এই টাইপের পণ্যগুলো চাইনিজ পণ্য, এটা বেশি ভারী না, এটা লাইট ওয়েট হালকার মধ্যেই, হ্যাঁ ওইরকম ভারী হবে না, মিডিয়াম এটা। হ্যাঁ এটা মিডিয়াম, তো পয়রা খুবই আরামদায়ক এবং কি ওয়াশেবল পণ্য। এটা প্যাটার্ন প্লাস কাপড়, খুবই উন্নত মানের হাই কোয়ালিটি। তো এই পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার ফোন নম্বরে। আমার ফোন নম্বরটা বলে দিচ্ছি zero one nine three one seven nine seven one four nine. তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, তো যারা যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা কালারটাও আছে তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর, খুবই সুন্দর, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান তো নিতে পারেন। অনেক সুন্দর পণ্য এগুলা, লাভ মডেলের ঝুমকা সিস্টেম, চাইনিজ পণ্য। এটা চাইনিজটা মান ভালো, মান ভালো, কোয়ালিটি ভালো। এগুলো ওয়াশেবল, টোটালি ওয়াশেবল, অনেক অনেক সফটের মধ্যে। কালার তিনটা, তিনটা অনেক সুন্দর। এগুলো সাইজ হয় থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, এগুলোর সাইজ হয় থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। এই ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা অনেক সুন্দর, লাভ মডেল। তো এটা ঝুমকা ছাড়াও আছে, এটা যদি চান ঝুমকা ছাড়াও দেওয়া যাবে। তো এটা হচ্ছে ঝুমকার মধ্যে, চাইলে ঝুমকা ছাড়াও দেওয়া যাবে। টোটালি উন্নত মানের হাই কোয়ালিটি পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে যোগাযোগ করতে পারেন। আমাদের কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় উন্নত মানের হাই কোয়ালিটি পণ্যগুলা। তো তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের হাই কোয়ালিটি, বিভিন্ন ধরনের কোয়ালিটি পাওয়া যায়, তো ওই টাইপের পণ্যগুলো দেখতে পারেন। আর আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আমার অন্য ভিডিওগুলো দেখতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আর নিত্য নতুন পণ্য দেখার জন্য অপেক্ষা করবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের সামনে। তো আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।